দর্শক, আমি আছি সেনপুরের ছাগলের হাট। গরু এবং ছাগল উভয়ই এখানে বেচা কিনা হয়। আমার সামনে একটা দারুণ আপনার খাসি, তাই না? খাসি না এটা?
খাসি খাসি
খাসি। আচ্ছা দর্শক, এটার দাম আপনাদের জানাচ্ছি। এই খাসির মালিক হলো এই যে, এই হলো খাসি। আচ্ছা, এখন এই খাসিটা আপনার, আপনার কি নাম?
হ্যাঁ, মনিরুজ্জামান।
হ্যাঁ, আপনার নাম কি? মনির। মনির সাহেবের এই খাসি কত দাম চাচ্ছেন?
এর দাম হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কয় কেজি মাংস হবে অনুমান?
ওই তেরো কেজি।
তেরো চোদ্দ পনেরো কেজি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কত চাচ্ছে আপনি কি বলেন?
ওই বারো হাজার।
হ্যাঁ,
বারো হাজার।
বারো হাজার হলে বিক্রি হবে, এই তো।
হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা দর্শক, বারো হাজার টাকা হলে বিক্রি হবে তাই বলতেছে। আচ্ছা, আপনি আনছেন কয়টা? তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই জোড়া কত হলে বিক্রি হবে?
ও বলি কোনো লাভ হবে না, আপনি নেবেন নিলি যাই কম বেশ করে দিয়ে দেবো।
আপনি একটু দাম চান, আমি একটা ভিডিও বানাচ্ছি। মানে হ্যাঁ, ছয় হাজার।
ছ হাজারটা দেন, ছ হাজারটা।
দর্শক, এই দুইটা ছয় হাজার টাকা দাম চাচ্ছে। উনি হয়তো কত হলে বিক্রি হইতে পারে, মানে বাজারে দর আছে।
ও বলা যাবে না কিছু।
আচ্ছা, বলা যাবে না, উনি ছয় হাজার টাকা দাম চাচ্ছে। আর এই এইটা কত দাম চাচ্ছেন এইটা? হ্যাঁ, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
মানে এটা তো খাসি, তাই না?
হ্যাঁ,
খাসি, সাড়ে সাত হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসেন? দুইটা। দুইটা কি খাসি ভাই?
একটা খাসি একটা হাজার,
আচ্ছা, এখন আপনার এই এক জোড়া কত দাম চাচ্ছেন?
ওই এক জোড়া আট হাজার টাকা।
আট হাজার। কি নাম আপনার ভাই? আব্দুল মালেক সাহেবের এই গরু আট ছাগল আট হাজার টাকা দাম চাচ্ছে। এখন পর্যন্ত কেউ দাম বলিছে? কেউ কত বলছে? কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দাম বলছে, পাঁচ হাজার টাকা বিক্রি করবে না। আচ্ছা, এই যে আপনার এই এই দুইটা, হুম, আচ্ছা, এর এর বাচ্চা মনে হয় ওই নাকি?
ওর বাচ্চা ভাই।
বাচ্চা ওই। তাহলে এই বাচ্চা এবং বাচ্চার মা, এই এক এই কত দাম চাচ্ছেন এই এক জোড়া?
বাবা, এই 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 দুটো এই দুটো তোলেন।
চোদ্দ হাজার টাকা দাম চাইছে। আচ্ছা, এই কেউ দাম বলছে এখন পর্যন্ত? কেউ দাম? হ্যাঁ, এই কেবল নিয়ে আসছে উনি চোদ্দ হাজার টাকা এই দুইটার দাম চাচ্ছে। দারুণ, খুব সুন্দরই ছাগল দুটো, খুবই সুন্দর চেহারা।
এই এক সাত হাড়ি বিক্রি হবে চার হাজার টাকা হলি। সাত হাড়ি
দাঁড়িয়ে বহন এ চাইলে কত চাইছেন?
চার হাজার টাকা হলে বিক্রি হবে এক সাত হাড়ি। দুটো ছাগল।
তার মানে এর বাছুর এই
হ্যাঁ, এর বাছুর এই।
মা এবং হ্যাঁ, মানে কত?
হ্যাঁ, মা এবং ছাই।
চার হাজার টাকা হলে বিক্রি হবে, এর কম, এর বেশি কম না।
হ্যাঁ, চার হাজার টাকা হলে বিক্রি হবে দুটো ছাগল। না।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই আমি যে কয়টা ছাগল এই হাটে এই মুহূর্তে আছে আমি সব কয়টার দাম আপনাদের কত বিক্রি হবে এখন পর্যন্ত দেখতেছি না, কারণ এখন পর্যন্ত ব্যাপারীরা দেখতে আসছে কিন্তু ক্রেতা দেখি না এখনো। আচ্ছা, এই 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 কার, এই দুইটা কার আপনার? হ্যালো, এই এটা এটা তো মানে আপনার
জাতের ছাগল কাকা।
আর আর ওই এইটা এই দুটোটা তো আপনার
পুরো চোদ্দ হাজার।
ওই ওই বড়টা মলি জাতের ছাগল।
না ঠিক আছে। এখন এই যে এক জোড়া দুটোটা তো আপনার বকরি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন এইটাকে তো বলে কি যেন বকরি, আর কি কি নাম আছে? আরো একটা নাম আছে, দাড়ি নাকি?
একটা পাটি পাটি পাটি।
দাড়ি, পাঠি তো বলে, পাঠিও বলে, দাড়িও বলে, বকরিও বলে, তাই না?
হ্যাঁ,
এর ভিতরে কোনো পার্থক্য আছে না? একই শব্দ, একই জিনিস।
না একই।
তাহলে এখন এই যে এক জোড়া, এর মালিককে আপনি নিজে? আচ্ছা, এই এক জোড়া কত হইলে বেচছেন?
চোদ্দ
চোদ্দ হাজার টাকার দাম চাচ্ছে দর্শক। কেউ দাম বলিস এর মধ্যে? কত দাম বলছে কেউ?
তেরো বলছি, তেরো।
তেরো চোদ্দ হাজার চাচ্ছেন, এক হাজার টাকার জন্য আপনি দিচ্ছেন না।
না, আমি ওই বাজারে খরিদ্দার কম বলে এক দাম চাই দিচ্ছি।
আচ্ছা, যাই হোক, উনি চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করে, তাই উনি বলতেছে। দর্শক, এই হলো এখানে বাজার, যা দেখতেছে এরা যা বলতেছে। দর্শক, যে কটা ছাগল এখানে আসছে এই মুহূর্তে সব কটা মানে আপনাদের দর দেখানো হলো। তাহলে সেনপুরের ছাগলের হাট, সেনপুর, সাতক্ষীরা, তালা, পাটকেলঘাটা, বাংলাদেশ।
হবে তা বিক্রি হয়। এই চাষি করলে দুটো সাত হাজার টাকা শুরু করা।